নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি স্ন্যাক্স করে দেখাবো চিজি চিকেন বল এবং egg pakora. বয়েলড এগ দিয়ে দুরকম egg pakora করে দেখাবো। আর এই তিন রকম স্ন্যাক্স চটজলদি কী করে বানিয়ে নেওয়া যায় চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি চিজি চিকেন বল বানাবো, তার জন্য এখানে বোনলেস চিকেন নিয়েছি, সঙ্গে একটু আদা আর একটু রসুন নিয়েছি, আর নিয়েছি একটু কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা, আর সঙ্গে নিয়েছি একটা ব্রেড স্লাইস করে। এই সব কিছু মিক্সার গ্রাইন্ডে জল ছাড়াই একটা পেস্ট করে আনবো। মিক্সার গ্রাইন্ডে পেস্ট করার সময় যদি খুব অসুবিধা হয় তাহলে সামান্য একটু জল দিতে পারেন। পেস্টটার মধ্যে এক চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে মিক্সারটা থেকে বলের আকারে গড়ে নেব। তার জন্য হাতের তালুতে একটু তেল দিয়ে দেবো। মিক্সারটা নেবো হাতের তালুতে, একটু গোল করে নেবো, মাঝখানে একটু ফুটো করে একটা চিজ কিউব দিয়ে দেবো। চিকেনের মিক্সারটা দিয়ে চিজটা পুরো ঢেকে নেবো, আবার রাউন্ড করে নেবো আর বলের আকারে গড়ে নেবো। ঠিক যেমন আমরা কচুরি বা রাধাবল্লভীর সময় পুর ভরে নিই, ঠিক সেরকমই চিজটা ভেতরে ভরে নিয়ে এরকম রাউন্ড শেপে চিকেন বলগুলো তৈরি করে নিতে হবে। সব চিকেন বল রেডি হয়ে গেছে। এরপর একটা পাত্রে একটা ডিম ভেঙে নেব। ডিমটা একটু ভালো করে ফেটিয়ে নেব। এরপর একটা একটা করে চিকেন বল নিয়ে ডিমের গোলায় ডুবিয়ে নেব আর এরকম ডিমটা ভালো করে কোট করে নেব। তারপর ব্রেড ক্রাম্বসে আবার ভালো করে কোট করে নেব। ঠিক এইভাবেই প্রতিটা চিকেন বল প্রথমে ডিমের গোলায়, তারপরে ব্রেড ক্রাম্বসে কোট করে নিতে হবে। আর সব চিকেন বল এরকম কোট করা হয়ে গেলে আমি ফ্রাই করে নেব। একটা কড়াইয়ে রিফাইন্ড অয়েল নিয়ে নেব আর তেলটা মিডিয়াম গরম হলে চিকেন বলগুলো একটা একটা করে ছেড়ে দেবো। মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 সেকেন্ডের পর একটা একটা করে চিকেন বল উল্টে দেবো। অপর দিকটাও একই প্রসেসে 10 সেকেন্ডের পর আবার উল্টে দেবো। ফ্রাইটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই করতে হবে, হাই ফ্লেমে করতে গেলে কিন্তু পুড়ে যেতে পারে। আর এরকম একটু লালচে ভাজা হয়ে গেলেই একটা একটা করে চিকেন বল তুলে নেব।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে। বাকিগুলো একই প্রসেসে ভেজে নেব। চিকেন বল ফ্রাই করতে কিন্তু 1 মিনিটের বেশি লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। একটু চিকেন আর চিজ থাকলেই অনায়াসে কিন্তু এরকম চিকেন বল বানিয়ে ফেলতে পারবেন। পছন্দসই ডিপের সাহায্যে এইরকম চিজি চিকেন বল গরম গরম পরিবেশন করুন। এরপর egg pakora করে দেখাবো। আর আজকে আমি দুরকম egg pakora করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা বড় ধরনের বোল নিয়েছি, তাতে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা স্লাইস করে কুচিয়ে নিয়েছি, একটা গাজর কুচিয়ে নিয়েছি আর সঙ্গে দিয়েছি একটা ক্যাপসিকাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়াবেন বা কমাবেন। সঙ্গে একটু আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। আর দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। সব কিছু ভালো করে মিশিয়ে নেব, জল কিন্তু দেব না। এরপর দিয়ে দেবো 2 টেবিল চামচ চালের গুঁড়ো আর দেবো 4 টেবিল চামচ বেসন বা 100 গ্রাম মতন বেসন। শুকনো অবস্থাতেই ভালো করে মিশিয়ে নেব। তারপর প্রয়োজন মতন জল দিয়ে দিয়ে মেখে নেব। খুব একটা বেশি পাতলা কিন্তু হবে না, তাই জলটা বুঝে দিতেই হবে। আর এটা একটা ডোয়ের মতন হবে। আর ভালো করে মাখা হয়ে গেলে এরপর এখানে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো আর সঙ্গে দেবো 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। ভালো করে মেখে নিয়ে আলাদা করে রেখে দেবো। এরপর শুধু বেসনের একটা ব্যাটার তৈরি করব। তার জন্য বেসনের মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। এরপর পরিমাণ মতন জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। যেরকম চপ বা বেগুনি ব্যাটার হয় ঠিক সেরকম থিকনেসেরই ব্যাটারটা তৈরি হবে। ব্যাটারটা ঠিক এরকম থিকনেসেরই হবে। অপরদিকে আমি 3টে সেদ্ধ ডিম নিয়েছি আর প্রতিটা ডিম এরকম 4 পিস করে কেটে নিয়েছি। গাজর ক্যাপসিকাম দিয়ে যে মিক্সারটা তৈরি করেছিলাম, হাতের তালুতে এরকম একটু মিক্সার নেব, তার মধ্যে এরকম 1 পিস সেদ্ধ ডিম দিয়ে দেবো। আবার ওই গাজর ক্যাপসিকামের আর একটা মিশ্রণ এর ওপর কোট করে দেবো। ডিমটা পুরো সবজি দিয়ে ভালো করে কোট করে নিতে হবে, ঠিক এইভাবে করে নিতে হবে।
যতটা সবজি আছে আর যে কটা ডিম দেওয়া যায় সে কটা ডিম নিয়ে এরকম পকোড়ার আকারে গড়ে নেব। আর বাকি যে কটা সেদ্ধ ডিম বেঁচে গেল সে কটা বেসনে ডিপ করে ফ্রাই করে নেব। এরপর রিফাইন্ড অয়েলে মিডিয়াম ফ্লেমে সবজি দিয়ে কোট করা ডিমগুলো ছেড়ে দেবো। মিডিয়াম ফ্লেমে 15 সেকেন্ড মতন রাখলেই কিন্তু এরকম লালচে হয়ে যাবে। একদিকটা লালচে ভাজা হয়ে গেলে অপর দিকটা উল্টে দেবো, আর অপর দিকটাও একই প্রসেসে লালচে ভাজা হয়ে গেলে এরকম crispy egg pakora কিন্তু রেডি হয়ে যাবে। বাকিগুলো একই প্রসেসে লালচে করে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু পকোড়াগুলো ভাজতে হবে, নাহলে ভেতরে সবজিগুলো পুড়ে যেতে পারে। আর সব ভাজা হয়ে গেলে আর এক প্রকার egg pakora করে নেব। তার জন্য ডিমের প্রতিটা পিস বেসনের মধ্যে ডিপ করে নেবো বা বেসন দিয়ে কোট করে নেবো ভালো করে। তারপর একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। ফাঁকা তেলে ভালো করে উল্টে পাল্টে লালচে না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর ঠিক এরকম লালচে ভাজা হয়ে গেলেই আর এক রকম egg pakora আমাদের রেডি। শুধু সেদ্ধ ডিম দিয়ে কিন্তু এরকম দু প্রকার egg pakora ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। আজকের এই তিন প্রকার এগ এবং চিকেন snacks recipe কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।